Mad For You লেখিকা তানিয়া খাতুন, পর্ব ৩২। সারাদিন কেটে গেছে, সকালে সূর্য উঠেছিল, এখন চাঁদ মাথার উপরে, কিন্তু ক্রিসের কোনো খোঁজ নেই, ফোন নেই, মেসেজ নেই, একটুকু আপডেট নেই। তবু আশ্চর্যের বিষয়, রুহির এতে বিন্দুমাত্র মাথা ব্যথা নেই, কারণ সে তার স্বামীকে খুব ভালোভাবেই চেনে। তার ভাবনা, এই লোকটা রাতে ঠিকই ফিরবে। আর রুহির মনে আর একটা বিশ্বাস, ক্রিস খানকে যদি একটু টাইট না দেওয়া হয় তাহলে কোনো কাজই করানো যাবে না। হালকা নির্লিপ্ত ভঙ্গিতে সে নিচে গিয়ে দারোয়ানকে ডেকে বলে, খান ম্যানশনের বড় গেট থেকে শুরু করে সব গেটে তালা দিয়ে দিন, আজ কেউ ঢুকবে না। দারোয়ান অবাক হয়ে কিছু বলতে চাইলে রুহি শুধু ভুরু উঁচু করে তাকায়, আর কোনো কথা দরকার হয় না। সব গেটে তালার শব্দ টনটন করে বেজে ওঠে ম্যানশনের নিস্তব্ধতায়। রুহি রুমে একা, নীরব, রুমের পর্দা নামানো, হালকা লাইট জ্বলছে। রুহি ল্যাপটপের শেষ কাজগুলো সারছিল। কাজ শেষ করে ক্লান্ত শরীরটা বিছানায় ডুবে যায়। মোলায়েম বালিশে মাথা রাখতেই চোখ দুটো বন্ধ হয়ে আসে। ঠিক সেই মুহূর্তে মনের পর্দায় ভেসে ওঠে এক চেনা মুখ, ক্রিস। রুহি ঠোঁটের কোণে দুষ্টু হাসি খেলে যায়। রুহি মনে মনে, আমার সব মনে আছে, আগে আপনি আমায় কত জ্বালিয়েছেন, প্রতিদিন প্রতি মুহূর্তে, এবার আমার পালা, এবার রুহি দেখাবে তার সাইকোগিরিনি। সে একটু গুটিসুটি মেরে পাশ বালিশ টেনে নেয়, নিজে আরও আরামদায়ক করে শোয়ার প্রস্তুতি নেয়। গতরাতে একটু ঘুম হয়নি ক্রিসের জন্য, তাই আজ ক্লান্তি শরীর থেকে ঝরছে, চোখ ভারী হয়ে আসছে ক্রমেই, নিমেষে শ্বাস প্রশ্বাস ধীর হয়ে যায়। কেবল ১৫ মিনিটের মধ্যেই রুহি গভীর ঘুমে তলিয়ে যায়। রাত ১২টা, শহর নিস্তব্ধ, পুরো শহর তখন ঘুমে ঢুলছে। এই নিস্তব্ধ রাতেই ক্রিস তার বাইক নিয়ে পৌঁছালো খান ম্যানশনের গেটের সামনে। বাইক থামাতেই তার চোখ কপালে। সেই বিশাল ভয়ঙ্কর গেট, যেখানে সবসময় দুজন পাহারাদার দাঁড়িয়ে থাকে, আর সেখানে কেউ নেই। চারিদিকে নীরবতা, জোনাকি বাতাসে ভাসছে, গেটের বড় তালা মারা। সে গেটের কাছে গিয়ে ফিসফিস করে, বাপরে, এ আবার কি? আমার ওই শেয়ানা মার্কা বউ আজ তো একদম মিশন প্ল্যান করে রেখেছে। না না, আজ আমাকেও কিছু একটা করতে হবে। চারিদিকে সে ভালো করে দেখে, ফাঁকা রাস্তা, একটা বিড়াল পর্যন্ত নেই, আর গেটের দেওয়াল উঁচু, খুবই উঁচু। ক্রিস নিঃশ্বাস ছেড়ে ভাবে, এই গেট টপকাবে কিভাবে? সে বাইকটাকে এনে দেওয়ালের সাথে দূরত্বে স্ট্যান্ড দেয়, তারপর সিটের ওপর উঠে দাঁড়ায়। দেয়াল টপকে উঠতে উঠতে আকাশের দিকে তাকায়। ক্রিস, হায় আল্লাহ, জল্লাদ বউয়ের জন্য নিজের বাড়িতেই চোরের মতো ঢুকতে হচ্ছে। আপনার এই বান্দাকে একটু শক্তি দেন প্লিজ। এসব বলতে বলতে হাত শক্ত করে দেওয়ালের চূড়ায় আঁকড়ে ধরে, একটা গভীর শ্বাস নেয় আর ধূপ করে এক লাফে খান ম্যানশনের ভেতরে নেমে আসে। তারপর বাইরে স্টোর রুম থেকে বড় কাঠের সিঁড়িটা টেনে আনলো। সিঁড়িটা এনে নিজের রুমের বেলকনির সাথে ঠেকিয়ে দাঁড় করায়। মুখে দুষ্টু হেসে বলে, Butterfly, your husband is coming. সিঁড়িটা দেওয়ালে ঠেকিয়ে এক পা দু পা ধীরে ধীরে উপরে উঠতে লাগলো ক্রিস। তার বুকের ধুকপুকানি আগের চেয়ে দ্রুত, কারণ সে জানে ওপরে তার শয়তান বউ আছে।
ঠিক তখনই রুহি বারান্দায় এসে উঁকি দিল। তার ঠোঁটে তির্যক হাসি। রুহি হাত ভাঁজ করে বলে, my husband, এখন যদি আমি তোমাকে এখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দিই তাহলে কেমন হবে? এ কথা শুনে ক্রিসের হাত পা কাঁপে, সিঁড়িটা একটু নড়ে ওঠে। ক্রিস থেমে গিয়ে গলা উঁচু করে, এই, এটা কেমন কথা? নিজেকে কি বিধবা বানাতে চাস? তুই তো আমাকে ভালোবাসিস। রুহি ধীরে মাথা কাত করে, হ্যাঁ তাই তো, Mad For You বলেই সিঁড়িটাকে হালকা দুলিয়ে দিল। ক্রিস কেঁপে উঠে দুই হাত তোলে, ঠিক আছে ঠিক আছে, আমি বউয়ের গোলাম হয়ে থাকবো। অর্ডার করুন বাটারফ্লাই। রুহি ঠোঁটে আরও বড় হাসি টেনে বলে, আমি যা বলবো সব পালন করবেন? ক্রিস, জি মেরি জান, আপনি যা বলবেন সব করব। রুহি ভ্রু তুলে, পরে কিন্তু কথা ঘোরানো যাবে না। ক্রিস, আচ্ছা আমার মা। রুহি বারান্দা থেকে হালকা গুনগুন করতে করতে ভেতরে ঢুকে যায়। চুলগুলো পিঠে নেমে আছে আর মুখে সেই বিজয়ী হাসি। আজ ক্রিসের ওপর পুরো জয় আমার। ওদিকে সিঁড়ি দিয়ে উঠে ক্রিস দাঁড়িয়ে একটা বড় করে নিঃশ্বাস নেয়। বুকে এখনো উত্তেজনা, মুখে একরাশ দুষ্টু রাগ। এবার শাস্তি তো আমি দেব মনে মনে বলে ভারী পায়ে ঘরে ঢুকে পড়ে। এক সেকেন্ড, দুই সেকেন্ড, আর নিজেকে আর সামলাতে পারল না ক্রিস। রুহির বাহু ধরে একটানে নিচের দিকে টেনে নিল, ঘুরিয়ে নিল তার দিকে মুখোমুখি। এই, কি করছেন? কথা শেষ হবার আগে ক্রিস তার ঠোঁটের উপর নিজের ঠোঁট চেপে দেয়। কোনো অনুমতি নয়, কোনো কথা নয়, শুধু শ্বাস আর আবেগ। রুহির চোখ বিস্ময়ে বড় হয়ে ওঠে, তারপর ধীরে ধীরে চোখ বন্ধ হয়ে আসে। হালকা কম্পন শরীর বেয়ে নামে। ক্রিস আরও কাছে টেনে নিয়ে গম্ভীর গলায় ফিসফিস করে, আমায় ভয় দেখাবে? আমাকে তালা দিয়ে বাইরে রাখবে? তোমার শাস্তি শুরু হলো বাটারফ্লাই। রুমের বাতাস আরও ভারী হয়ে ওঠে, দুজনের ধুকপুকানি এক হয়ে যায়। ক্রিস যখন ঠোঁট ছাড়ল, তার কপালে ঠোঁট ছুঁয়ে বলে, তুমি যত দুষ্টুমি করবে আমি তত ভালোবাসবো। রুহি প্রথমে এক সেকেন্ড স্তব্ধ, তারপর হালকা একটা ঘুষি ক্রিসের বুকে। আপনি কি শাস্তি দেবেন? শাস্তি তো আমি আপনাকে দেব। ক্রিস হাসতে হাসতে পেছনে সরল। ও রিয়েলি ম্যাডাম? রুহি সঙ্গে সঙ্গে বালিশটা তুলে ঠাস করে সরাসরি ক্রিসের মুখে আঘাত। ক্রিস চোখ বড় বড় করে তারপর বালিশ তুলে নেয়। সেকেন্ডের মধ্যেই বালিশ যুদ্ধ শুরু হয়। বিছানায়, কার্পেটে দুজনের হাসি চিৎকারে ভরে যায় পুরো রুম। রুহি হাঁপাতে হাঁপাতে বলে, ধরতে পারলে ধরে দেখেন মিস্টার হাজব্যান্ড, বলে বিছানা থেকে লাফ দিয়ে দৌড়ে যায় রুমের এক কোনায়। ক্রিস হাত ঝাড়া দিয়ে বলে, এবার তোকে ধরেই ছাড়বো। দুহাত ছড়িয়ে ধীরে ধীরে এগিয়ে আসে, এক একটা পা যেন হান্টারের মতো নিঃশব্দ। রুহি দৌড়ে সাইডে যেতে যেতে বলে, নো এন্ট্রি। ক্রিস থেমে গিয়ে নরম গলায়, দাঁড়া, তুই তোর পাখনা কাটবো আমি। তারপর হুট করেই দৌড়ে গিয়ে রুহিকে কোমর ধরে জড়িয়ে তুলে নেয়। রুহি চিৎকার করে বলে, উহু, নিচে নামান। ক্রিস ঘুরতে ঘুরতে বলে, বলো প্রথমে sorry Babu, I love you. Ruhi তার কাঁধে হালকা থাপ্পড় মেরে, ছাড়ো বলছি, আমি কিছুই বলবো না।
ক্রিস দুষ্টু চোখে, ঠিক আছে, তাহলে শাস্তি বাড়বে। সে রুহিকে নিয়ে বিছানায় বসে পড়ে আর দুহাত পেছন থেকে কোমরে আটকে ফেলে। রুহির শ্বাস দ্রুত, মুখমণ্ডলে লালচে আভা। রুহি, এভাবে জিতবে ভাবছেন? না, তোকে পেলেই আমি জিতে যাই। দুজনের কয়েক মুহূর্ত তাকিয়ে থাকে হাসি, ভালোবাসা আর পাগলামিতে ভরা চোখে। ক্রিস নরমভাবে তার কপালে চুমু এঁকে দেয়, তারপর চোখের পাপড়িতে গাল বেয়ে নিচে নামে। প্রতিটি ছোঁয়ায় রুহির নিঃশ্বাস কেঁপে ওঠে। ক্রিস ঠোঁটের একদম কাছে এসে থামে, কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকে অনুমতির অপেক্ষায়। রুহি চোখ বন্ধ করে হালকা মাথা এগিয়ে দেয়। এবার আর নিজেকে আটকায় না ক্রিস। ধীরে গভীরভাবে ঠোঁট ছুঁয়ে দেয় তার ঠোঁটে। প্রথমে নরম, এরপর ধীরে ধীরে তীব্রতা বাড়ে। অভিমান, ভয়, ভালোবাসা সব মিশে যায় সেই চুম্বনে। রুহির আঙুলগুলো ক্রিসের শার্টের কলার চেপে ধরে, যেন তাকে আর এক সেকেন্ডের জন্য দূরে যেতে দেবে না। ক্রিস রুহিকে তুলে নিয়ে বিছানায় আলতোভাবে শুয়ে দেয়। ক্রিস যখন রুহিকে আরও কাছে টেনে নেয়, তার শ্বাস রুহির গলায় নেমে এসে কাঁপিয়ে দেয় সারাটা শরীর। রুহির চোখ আধা বন্ধ, ঠোঁটে কাঁপা কাঁপা নিঃশ্বাস। ক্রিস, তার নামটাই যেন একটা আবেদনময়ী হয়ে বের হয়। ক্রিস রুহির কাঁধের কাছে মুখ রাখে, চুলগুলো সরিয়ে ত্বকের উষ্ণতা অনুভব করে। রুহির আঙুল তার পিঠে আঁকড়ে ধরে, একসাথে ভয় ও ভালোবাসার মতো অনুভূতি। দুজনের মাঝে কোনো দূরত্ব থাকে না, শুধু হৃদস্পন্দনের শব্দ একে অন্যের কানে পৌঁছায়। রাতের নিস্তব্ধতা ঘর ভর্তি আলোয় মিশে আছে, আর সেই আলোয় ক্রিস ও রুহি যেন এক আলাদা জগতে হারিয়ে গেছে। ক্রিস দীর্ঘক্ষণ ধরে রুহির ঠোঁট মেতে থাকে, তার চোখে এক ধরনের অজানা উচ্ছ্বাস। শেষ পর্যন্ত ধীরে ধীরে মুখ নেমে আসে রুহির গলার কাছে, একটা জোরে কামড় দেয়। রুহি আ করে ওঠে, মিষ্টি অস্বস্তি আর উত্তেজনার মিশ্রণে তার চোখে। ক্রিস তার কাঁধে হালকা হাত বুলিয়ে দেয়, এক সময় ধীরে ধীরে রুহির নাইট ড্রেসের ফিতে নরমভাবে টানে। মুহূর্তেই রুহির বক্ষ বিভাজন উন্মুক্ত হয়ে যায়। হৃদয়ের ঘনিষ্ঠ স্পন্দন ক্রিসের কাছে পৌঁছায়। রুহি অল্প ছটফট করে ওঠে, তার প্রতিটি নিঃশ্বাস যেন ঘরটা ভরিয়ে দেয়। ক্রিসের অবাধ হাতের স্পর্শ আর ঠোঁটের নরম স্পর্শে রুহি আরও উত্তেজিত হয়ে ওঠে। সারা শরীরে ছড়িয়ে যায় এক অজানা শিহরণ। মনের সব আবেগ মিলেমিশে এক নরম ঢেউ হয়ে ওঠে। ক্রিস ধীরে ধীরে রুহিকে নিজের দিকে টেনে নেয়, মুখোমুখি হয়ে চোখে চোখ রাখে। তার চোখে শুধু আগুন, ভালোবাসার আগুন, আর রুহির চোখে মিলেমিশে থাকে তার প্রতি বিশ্বাস আর আকাঙ্ক্ষা। রুহি তার হাত তুলে ক্রিসের মুখে স্পর্শ দেয়। মুখের কোণ থেকে চোখ পর্যন্ত প্রতিটি স্পর্শে যেন দুজনের মন আরও কাছে আসে। ক্রিসও প্রতিক্রিয়া জানায়, আলতো হাসি আর ফিসফিস করে বলে, তোকে সারা জীবন পেলেও আমার তৃষ্ণা মিটবে না বাটারফ্লাই। তোকে পেয়ে আমার বাঁচার ইচ্ছে বেড়ে গেছে। রাতটি নিঃশব্দ, শুধু তাদের নিঃশ্বাস এবং হৃদয়ের স্পন্দন ঘর ভরিয়ে রাখে। ক্রিস এক মুহূর্ত সময় নষ্ট করে না, তার সব মনোযোগ, সব অনুভূতি শুধুই রুহিকে সুখ দিতে ব্যস্ত।
রুহি ধীরে ধীরে দুহাত কৃষের পিঠে রাখে, তার স্পর্শে নিরাপত্তা অনুভব করে। কৃষও আলতো করে তার প্রতি প্রতিক্রিয়া জানায়। প্রতিটি নরম স্পর্শ যেন দুই হৃদয়কে এক করে তোলে। কৃষ রুহির কানে ঠোঁট লাগিয়ে ফিসফিস করে বলে, Does it hurt? Ruhi হাঁপাতে হাঁপাতে উত্তর দেয়, I can take it. নিঃশ্বাসের শব্দ, হালকা কাঁপুনি, প্রতিটি মুহূর্তে দুজনের মধ্যে সম্পর্ক আরও গভীর হয়ে ওঠে। রুহির চোখে পানি জমে, ভালোবাসার আবেগে চোখ ভিজে আসে। তার স্নিগ্ধ স্পর্শ এবং অপ্রকাশিত অনুভূতি কৃষকে আরও কাছে টানে। ঘরটি ধীরে ধীরে ভরে যায় দুজনের মিলিত অনুভূতি, যা সময়ের হিসেব নেয় না। শুধু মুহূর্তের গভীরতা, শুধু ভালোবাসার নিঃশ্বাস। রাতভর এই আবেগের স্রোত অব্যাহত থাকে। প্রায় পুরো রাত ধরে তারা একে অপরের সান্নিধ্যে হারিয়ে যায়। বিশ্বাস, প্রেম এবং সমঝোতার স্পন্দনে ভরা সারা দুনিয়া যেন থেমে গেছে। শুধু এই ঘর, এই রাত আর এই দুজনের মিলনই এখনও জীবিত। কৃষ তার সমস্ত অনুভূতি দিয়ে রুহিকে কাছে টানে, রুহিও পুরো মন দিয়ে তার প্রতি সাড়া দেয়। দুজনের মন, দুজনের হৃদয় এখন এক হয়ে গেছে, যেন কোনো ভয়ের জায়গা নেই, শুধু ভালোবাসা, নিরাপত্তা এবং অম্লান বিশ্বাস। নীরব রাতের মধ্যে তাদের মিলন আরও গভীর হয়ে ওঠে। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি স্পর্শ একটি নতুন গল্প বলে, একটি নিখুঁত ভালোবাসার মুহূর্ত তৈরি করে।